আজ ৬ আগস্ট ২০২৫ বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার পূর্ব জগদীশপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। ওমান প্রবাসী বাহারুদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে ঘরে ফিরছিলেন তার পরিবারের সদস্যরা। আনুমানিক সকাল ৫টা ৩০ মিনিটের দিকে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে ওয়াপদা খালে উল্টে যায়। দুর্ঘটনায় গাড়ির ১১ যাত্রী ছিলেন। এর মধ্যে ৭ জন নিহত এবং ৪ জন বেঁচে যান। নিহতদের মধ্যে তিনজন শিশু এবং চারজন নারী ছিলেন। পরিবারের বাকি সদস্যদের অভিযোগ, চালক রাসেল ভ্যানটি ঘুমন্ত অবস্থায় চালাতে চালাতে এই দুর্ঘটনার কারণ সৃষ্টি করেন। নিহতরা একই পরিবারের সদস্য ছিলেন। নিহত মহিলা এবং শিশুদের মধ্যে ছিলেন বাহারের স্ত্রী কবিতা আক্তার, তার ২ বছর বয়সী মেয়ে মিম আক্তার এবং বাহারের মা মুর্শিদা বেগম ও নানি ফৈজুন্নেসা। এছাড়াও নিহত হয়েছেন তার ছোট ভাইয়ের সন্তান রেশমা আক্তার, লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। চালক এবং গাড়িতে থাকা পাঁচ পুরুষ আহতদের মধ্যে ছিলেন বাহার নিজে, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাবি সুইটি এবং শ্যালক রিয়াজ। তারা সবাই দুর্ঘটনার সময় গাড়ি থেকে বের হতে সক্ষম হন। উদ্ধারকর্মীরা জানিয়েছে, সকল নিহত নারী ও শিশুর লাশ উদ্ধার করা হয়েছে এবং তাদের পরিবারকে হস্তান্তর করা হয়েছে।